ভোটের আগেই বাড়িতে পৌঁছানো বন্ধ হবে এলপিজি গ্যাস সিলিন্ডার, কিনতে হবে ব্ল্যাকে। আসল খবরটা রেখেছেন। তেল সংস্থাগুলোর লোকসান হচ্ছে এলপিজি সিলিন্ডার বেচে, সেই কারণেই কি এত বড় ডিসিশন? তাহলে কি হেসেলে এবার রান্নার পাট লাটে উঠলো? তেল সংস্থাগুলোকে কেন্দ্রীয় সরকার হঠাৎ করে কয়েক হাজার কোটি টাকা ভর্তুকি দিল, সেটাও কি এমনি এমনি? ভেতরে ভেতরে চলছে কোন অঙ্ক? ডিটেইলে জানুন আজকের এই ভিডিওতে। আমেরিকা ভারতের উপর 50% ট্যারিফের বোঝা চাপিয়ে দিয়েছে। রাশিয়ার সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে ইনডিরেক্টলি চাপ দিচ্ছে, কিন্তু ভারত কি ডিসিশন নেবে, কোন ছকে খেলবে, তেল কিনবে কার থেকে, রাশিয়া নাকি আমেরিকা? এই নিয়ে যখন তুমুল জল্পনা চলছে বিভিন্ন মহলে, ঠিক তখনই তেল সংস্থাগুলোকে কেন্দ্রীয় সরকার হঠাৎ করে 30,000 কোটি টাকা ভর্তুকি দিল বলে চারিদিকে ছড়িয়ে পড়েছে খবর। কিন্তু প্রশ্ন হলো, এতে কি আমজনতার কোনো লাভ হবে নাকি ক্ষতি? পেট্রোলিয়াম মন্ত্রক পরিষ্কার করে বলে দিয়েছে, ওই টাকাটা রাষ্ট্রীয় তেল সংস্থাগুলোর প্রাপ্য ছিল, সেটাই সরকার মিটিয়ে দিল। কিন্তু প্রশ্ন হলো, যখন আমেরিকার চাপানো ট্যারিফের ধাক্কা সামলাতে ভারত হিমশিম খাচ্ছে, তখনই কেন তেল কোম্পানিগুলোকে এই ভর্তুকি দেওয়ার সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় সরকার? পেট্রোলিয়াম মন্ত্রক বলছে, 15 মাস ধরে বাজারের থেকে কম দামে এলপিজি সিলিন্ডার বিক্রি করেছে ইন্ডিয়ান অয়েল, ভারত পেট্রোলিয়াম আর হিন্দুস্তান পেট্রোলিয়াম। খুব স্বাভাবিকভাবেই তেল বিপণন কোম্পানিগুলোর একটা বড় ক্ষতি হয়েছে, সেই ক্ষতিটাই যাতে আর না বাড়ে তার জন্য এই সিদ্ধান্ত কেন্দ্রের। মোট 12টা কিস্তিতেই ভর্তুকির টাকা পাবে তিনটে সংস্থা, কিন্তু এখনো পর্যন্ত পরিষ্কার হলো না এখানে আমজনতার কি লাভ রয়েছে। দেখুন, আসল খেলাটা শুরু করেছেন ট্রাম্প। মুখে বন্ধু বললেও ঠিক সময়ে নিজেদের রূপ রং দেখাতে শুরু করে দিয়েছেন। বিশেষজ্ঞদের একাংশ বলছেন, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী সেপ্টেম্বর মাসে আমেরিকায় গেলে ট্রাম্পের সঙ্গে কোন বিষয়ে আলোচনা হবে না হবে সেটার উপর অনেক কিছু নির্ভর করছে। তবে হ্যাঁ, এখানে একটা আশার বিষয় হলো, ট্রাম্পের চাপ সত্ত্বেও ভারত রাশিয়া থেকে ডিরেক্ট তেল কিনেই চলেছে। এমনকি প্রধানমন্ত্রী মোদী এই মাসের শেষে রাশিয়ার ঘনিষ্ঠ বন্ধু চীনেও যাচ্ছেন। তাতে আন্তর্জাতিক সমীকরণে কোনো বড় বদল আসবে কিনা সেটা তো বলবে সময়। কিন্তু এই যে টালমাটাল পরিস্থিতি, এই সময়টাতে ভারতীয় তেল কোম্পানিগুলো যাতে উতরে দিতে পারে, মানে আমজনতার বাড়িতে বাড়িতে যেন গ্যাসের যোগানটা বন্ধ না হয়ে যায় এবং দাম থাকে নাগালের মধ্যে, তার জন্যই কিন্তু কেন্দ্রীয় সরকারের এই বিপুল পরিমাণ ভর্তুকি দেওয়ার সিদ্ধান্ত বলে জানা যাচ্ছে। পেট্রোলিয়াম মন্ত্রক কিন্তু বলছে, এই ভর্তুকির ফলে তিনটে তেল কোম্পানি অপরিশোধিত তেল আর এলপিজির প্রয়োজন অনায়াসে মেটাতে পারবে, এমনকি ঋণ শোধ করা থেকে শুরু করে পুঁজির স্থায়িত্ব মেনটেন করতে পারবে। ফলে দেশ জুড়ে মানুষের বাড়িতে বাড়িতে এলপিজি সিলিন্ডার সাপ্লাইয়ে কোনো ব্যাঘাত ঘটবে না। কিন্তু বাস্তব চিত্রটা কি বলছে? এই আশ্বাসে আদেও কি চিড়ে ভিজবে? দেখুন, যেসব দরিদ্র মানুষ প্রধানমন্ত্রী উজ্জ্বল যোজনায় নাম লিখিয়েছেন তাদের উপর কিন্তু অলরেডি ভর্তুকির প্রতিঘাত এসে পড়েছে। গত আর্থিক বছর পর্যন্ত এই মানুষগুলো বছরে 12 বার সিলিন্ডার প্রতি 300 টাকা করে ভর্তুকি পেতেন, কিন্তু এখন আর বছরে 12 বার 300 টাকা করে ভর্তুকি সিলিন্ডার পাবেন না, মাত্র 9 বার 300 টাকা ভর্তুকির গ্যাস নিতে পারবেন। বাকি 3 বারের জন্য ভর্তুকির পরিমাণ হবে সাধারণ গ্রাহকদের মতোই। সেক্ষেত্রে লাভবান হলো কি আমজনতা?
আর একটা জিনিস কিন্তু মনে রাখতে হবে, এপ্রিল মাসে আমজনতার জন্য বন্টন করা প্রতিটা সিলিন্ডারের দাম 50 টাকা বেড়ে 879 টাকা হলো। তখন কিন্তু সিলিন্ডার পিছু 50 টাকা করে দাম বেড়েছিল উজ্জ্বলা প্রকল্পেও। মানে উজ্জ্বলা প্রকল্পে রান্নার গ্যাসের দাম বেড়ে হয়েছে 550 টাকা, অর্থাৎ সেখানে ভর্তুকি কমেছে। অন্যদিকে গৃহস্থের বাড়ির গ্যাসের দাম বাড়লেও গত এপ্রিল মাসে তেল কোম্পানিগুলো বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম কমিয়েছে, কিন্তু তাতে রেস্তোরাঁয় খাবারের দাম কমেছে বলে কোনো খবর কিন্তু নেই। এই দাম কমানোর প্রভাব আমজনতার উপর পড়েছে এমন সমীক্ষার হদিশও কিন্তু পাওয়া যায়নি। তাই কেন্দ্রীয় সরকারের আশ্বাসের পরেও স্বস্তি পাচ্ছে না সাধারণ মানুষ। কবে হেসেলে আবার কোন খাড়া নেমে আসে সেই ভয়েই যেন তটস্থ গ্রাহকরা। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।